হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা। এবার তোমাদের খাবার দিয়ে চলে এসেছি, চলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরি দিন তো গেল সন্ধে হলো পার কর আমারে। হরি দিন তো গেল সন্ধে হলো পার কর আমারে। তুমি পারের কর্তা বুঝে বার্তা, তুমি পারের কর্তা বুঝে বার্তা। হরি দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে, পার করো আমারে। কাঁচা বাসি পালকিটা সাজারে তোরা, কাঁচা বাসি কালকিটা, কাঁচা বাঁশের পালকিটা সাজারে তোরা।
রাত পোহালে রাত পোহালে হয়ে যাবে বাসি মারা, কাঁচা বাঁশের পালকিটা সাজারে তোরা, রাত পোহালে হয়ে যাবি বাসি মরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ ওই কাঁচা বাসি পালকিটা সাজারে তোরা, রাত পোহালে হয়ে যাবি বাসি মারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো। নাও সোনামণি, মা বাবারা তোমাদের সবাইকে খাবার দিচ্ছি, তোমরা খেয়ে নাও, একটু দেরি হয়ে গেছে, তোমরা খাও, রাগ করো না। হ্যাঁ আমি চলে যাই, পরে আসি, তোমরা আস্তে আস্তে খাও। গরম পড়েছে সোনামণিরা, বাবার খুব গরম পড়েছে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।